রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে। বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য, অবিলম্বে জমি দিতে হবে।
হিন্দু পলায়ন রুখতে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঘাড় ধরে বের করতে হবে, রোহিঙ্গাদের চুলের মুঠি ধরে বাইরে বের করার কাজ করবে বিজেপি। বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সুর চড়ালেন শুভেন্দু।
হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে। বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য, অবিলম্বে জমি দিতে হবে। এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গাজলডোবা থেকে শুরু করে রাজা ভাত খাওয়া থেকে শুরু করে সেবক রোড থেকে শুরু করে টাইগার হিল থেকে শুরু করে শিলিগুড়ির উত্তরকন্যা পর্যন্ত প্রাসাদগুলো বানিয়েছেন, কিন্তু উত্তরবঙ্গের যে মহাকরণ উত্তরকন্যা, সেখানে কোনো সচিব বসেন না। উত্তরবঙ্গের মানুষকে কলকাতা আসতে হয়। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনো পূর্ণতা পায়নি। উত্তরবঙ্গের মানুষ কলকাতা আসবে না, তাদেরকে হাইকোর্টের পরিষেবা, তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকেই দিতে হবে। উত্তরবঙ্গের এই আবেদনের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে। ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করে প্রথমেই উত্তরবঙ্গের বঞ্চনা, অভিমান এবং যুক্তিসঙ্গত যে দাবি, সেই দাবিগুলো আগে পূরণ করে উত্তরবঙ্গের মুখে হাসি ফোটাবে। মালদা, মুর্শিদাবাদ সহ নটা জেলায় কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করে রোহিঙ্গাদের চিহ্নিত করে চুলের মুঠি ধরে তাদেরকে বার করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। প্রয়োজন হলে বিএসএফ, এনআইএ এবং সবার সাহায্য নিয়ে কেন্দ্র রাজ্য যৌথভাবে হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কাজ করবে।